আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজ আজকে কিন্তু খুব সুন্দর কিছু পার্টিওয়ার দেখাবো ফাল্গুন স্পেশাল। মাত্র পাঁচশো টাকায় ফোর পিস পাবেন ফাল্গুনের জন্য, সাথে হচ্ছে ছয়শো টাকায় কাশ্মীর পাবেন। তো ফুল ভিডিও কন্টিনিউ করবেন, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে। আচ্ছা শিওর, শুরুতেই দেখাবো ফাল্গুন স্পেশাল একটা ডিজাইন। এটা সম্পূর্ণ এখানে কাজ করা, স্টোন করা জর্জেট ফ্যাব্রিক, ভিতরে কিন্তু ইনার আছে, ঠিক আছে? প্যানেল কাজ পাচ্ছেন, ওনাটা অনেক বেশি বড় এবং সুন্দর। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে আপু মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা ফোর পিস কিন্তু ভিউয়ার্স, ভিতরে ইনার দেওয়া আছে, ঠিক আছে?
ফোর পিস।
কালার আছে কয়টা?
কালার হবে আপু মোট নয় দশটা কালার।
নয় দশটা কালার হবে। এটা হচ্ছে মেরুন কালার। ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকবে পাঁচশো করে খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমবে। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, কালারগুলো সবগুলোই কিন্তু সুন্দর। এটা হবে জাম কালার।
সবগুলোর সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আচ্ছা, সবগুলোর সাথে কিন্তু সেম সালোয়ার সেম ওড়না। ওকে শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটাও সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড ডিপ কালারের ভিতরে পাবেন। এটা বটল গ্রিন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা।
প্রাইস আপু পাঁচশো টাকা থাকবে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, আচ্ছা অনলি পাঁচশো টাকা।
লাস্ট ওয়ান হচ্ছে আপু এটা ব্ল্যাক কালার, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন সুন্দর একটা পার্টিওয়ার দেখাবো, এটাও পাঁচশো টাকা। এটা সম্পূর্ণ কাজ করা, ভিতর ইনার সেট করা আছে, স্টোন করা থাকবে।
এটা থাকবে আপু এই যে প্যান্ট,
প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এটার প্রাইস আপু পাঁচশো টাকা থাকবে।
আচ্ছা, কালার আছে টোটাল ছয়টা, তাই না?
হ্যাঁ আপু, ভিডিও থেকে যে কোনো আট পিস নিলে পাইকারি প্রাইস দিয়ে দিব, মিলা জিলা।
আচ্ছা, যে কোনো আট পিস নিলেই হোলসেলে পাবেন, সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে। ভিডিওতে খুচরা মূল্য বলে দিচ্ছি।
হ্যাঁ, প্রাইসটা আরো কমবে।
এটা হবে ব্লু কালার, যেহেতু সামনে ফাল্গুন, ফাল্গুনের জন্য কিন্তু আসলে পাঁচশো টাকায় ড্রেস। এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটা লাস্ট ওয়ান হচ্ছে বটল গ্রিন কালার, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
লাস্ট ওয়ান হচ্ছে আপু বটল গ্রিনটা, প্রাইস থাকবে আপু মাত্র পাঁচশো টাকা।
ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা লাখনো, এটা অল ওভার কাজ করা জর্জেটের ভিতরে, ভিতরে ইনার আছে, সাইডে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে, ঠিক আছে? ভিতরে ইনার থাকবে, ফুল ইনার করা। আচ্ছা, এটা প্যান্টটা দেখাই, প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে, ফ্রি সাইজ, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস। প্রাইস কত করে এগুলো?
এই যে আপু অনেক বড় ওড়না থাকবে, এগুলো থাকবে আপু মাত্র ছয়শো টাকা আপু।
ছয়শো টাকা খুচরা মূল্য, পাইকারের জন্য যোগাযোগ করবেন। তো যেহেতু সামনে ফাল্গুন, এই কালারটা খুবই জোস, বাসন্তী কালার, প্রাইস থাকবে ছয়শো করে।
হ্যাঁ, পাইকারি নিলে আপু আরো কমবে,
এগুলো কিন্তু লুটপাট করে নিয়ে নেবেন, ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা থাকবে আপু। সাথে এই যে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না। এই যে এটা হবে টরে কালার, এটা দেখেন বটল গ্রিন কালার, এটা হবে মেরুন কালার, এটা হবে স্কাই কালার, আর এটার লাস্ট ওয়ান হচ্ছে জাম কালারটা। এটা অনেক বেশি হিট এবং ডিমান্ডিং, ঠিক আছে?
প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।